আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আমি যে ভিডিওটা দেব, দেখুন, আমি এখানে সরাসরি বই থেকে ভিডিও থেকে আপনারা যদি দেখে কাজগুলো করতে পারেন, সহজভাবে করতে পারেন। তো আজকে নকশার বিষয়টা দেবো, নকশাগুলো সবাই লিখতে পারে। দেখুন, মাল ও সহায় সম্পত্তি, সহায় সম্পত্তি হেফাজতের জন্য কোনো ব্যক্তি নিষিক্ত নকশাটি দেখুন সিয়াম তারকার সঙ্গে লিখিয়ে মালের মধ্যে রাখলে সকল প্রকার বিপদ হতে নিরাপদ থাকিবে। এখানে হয়তো অনেক সময় বইয়ে বিভিন্ন রকমের লেখা থাকে, কেউ বুঝতে পারে না। এখানে লেখা আছে মাল ও সয় সম্পত্তি হেফাজতের জন্য এই নকশাটি যদি আপনারা লিখে ঘরের মধ্যে রাখেন বা দেওয়ালের মধ্যে লাগিয়ে দেন বা দরজার মধ্যে গেটের মধ্যে লাগাই দেন লেবেলিং করে, তাহলে কি করবে আল্লাহ পাক এটা উসুলের হিসাবে হয়তো আপনাদের যে কোনো ক্ষতি থেকে আল্লাহ পাক আপনাদের হেফাজত করবে। আল্লাহ পাক বলছে যে আপনারা আমার কাছে চান, আমি দেওয়ার মালিক। তা সেইরকম আপনি উসুলিয়া হিসাবে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। আপনি এটা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন, এর উসুলায় হয়তো আল্লাহ পাক আপনাকে হেফাজত করতে পারে। তা ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।